আজকে আমরা দেখতে চলেছি সেই বিশেষ গেম M1X আর B2K। সবাই মনোযোগ দিয়ে দেখুন আমাদের কিভাবে খেলে। ও অসাম, অসাধারণ, অসাধারণ শট মারবে এবার। লাগলো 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 লাগলো, এই লাগলো, এই অল্পের জন্য লাগলো না। আবার চেষ্টা করা যাবে, এই চেষ্টা করা যাইতেছে যাইতেছে, এই লাগবো এবার, এই লাগলো লাগলো লাগলো, লাগতেছে না। হেডশট মারার চেষ্টা করতেছে। আহা হা, নিজেই হেডশট খেয়ে গেছে গো, নিজেই হেডশট খেয়ে গেছে। দেখি এবার সেকেন্ড রাউন্ডে কি করে। দেখি সেকেন্ড রাউন্ডে আমাদের M1X এবার কি করে, M1X কি করে। সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড এই মারতে চাইতেছে, দেখি কি করে। ড্যামেজ দিছে, অনেক ড্যামেজ দিছে। আহা হা, আবার মার খেয়ে গেল M1X, আবার মার খেয়ে গেছে M1X। দেখি এবার নেক্সট কি করে M1X, next কি করবে, এবার কি করবে 3 নম্বর রাউন্ডে, এবার কি করবে M1X 3 নম্বর রাউন্ডে। সবাই দেখতে থাকুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। M1X থেকে এবারে কি করে M1X আবার ড্যামেজ দিছে। ওহ, ড্যামেজ কিন্তু লাগলো না, লাগলো না। এই আবার ড্যামেজ দিল, ড্যামেজ দিল গো, লেগে গেল গো, অল্পের জন্য আর বললো না। এবারে দেখি কি করে M1X, M1X, M1X কি করে M1NXX। এই গেল, এই যে অল্পের জন্য গেল না, বহু ড্যামেজ খেয়েছে, বহুত ড্যামেজ খেয়েছে M1X। এই গেছে, এই গেছে। এবারে M1X দিছে গো মাইরে, এবারে M1X মাইরে দিছে। M1X এক রাউন্ড, M1X এক রাউন্ড। দেখি চতুর্থ রাউন্ড কি হয়, চতুর্থ রাউন্ড কে যেতে, চতুর্থ রাউন্ড হয়, চতুর্থ মাইরে দিল, মাইরে দিল, মাইরে দিল। এই অল্পের জন্য আর হলো না। এই দিছে মাইরে M1X, M1X 2 2 2, 2 versus 2 হয়ে গেছে, 2 ভার্সেস 2 হয়ে গেছে, 2 ভার্সেস 2। দেখি 3 নম্বর রাউন্ডে কে কে যেতে, 3 নম্বর রাউন্ড কে জিতবো, 3 নম্বর রাউন্ড দেখি 3 নম্বর রাউন্ডে কে করতে পারে। 3 নম্বর M1X all 4 1 2 M1X, M1X, M, হা হা, M1X মার খেয়ে গেছে আবার।
আবার M1X মার খেয়ে গেছে। দেখি এর পরের রাউন্ড কি করে। M1X, M1X এই মাইরে দিব এবার। এই M1X, M1, এই মাইরে দিছে, মাইরে দিছে হেডশট M1X। 3 versus 3 হয়ে গেছে, 3 ভার্সেস 3 হয়ে গেছে। দেখি ম্যাচের মধ্যে কে যেতে। 3 ভার্সেস 3। M1X মারার চেষ্টা করতেছে, M1X খুঁজতেছে কিন্তু পাইতেছে না, M1X খুঁজতেছে কিন্তু পাইতেছে না। এইবার পাইছে, এই ড্যামেজ দিছে গো, ড্যামেজ দিছে। এবার দেবো মাইরে, মাইরে দিছে M1X, M1X 4 by 3, 4 by 3, M1X 4 3, এই মে বইয়া।